AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো ভিন্ন ধরনের এক রেসিপি। দেখো, দেখতে যেমন সুন্দর, খেতেও খুব দুর্দান্ত হয়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তার জন্য আমি পেঁপে নিয়েছি লম্বা লম্বা করে কেটে, আর আলু। এইদিকে কটা ডিম সিদ্ধ করে হাফ করে কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে লবণ আর হলুদ দিলাম। হলুদটা লবণটা ভালো করে গুলিয়ে নিলাম। নিয়ে এই হাফ যে সিদ্ধ করে রাখা ডিমটা আস্তে হাতে ভিতরের অংশটা নিচে দিতে হবে। এইভাবে সবকটা দিয়ে দিলাম। দিয়ে দেখো উল্টে নিলাম। এইভাবে দিলে ডিমের ভেতর থেকে কুসুমটা আর বেরিয়ে যাবে না, গোটা গোটাই থাকবে। ওই জন্য আগে প্রথম কুসুমের অংশটাই দিতে হবে। এবার লালচে করে এপিট ওপিট ভেজে একটা প্লেটে তুলে নিলাম। সেই তেলে দিলাম হাফ চা চামচের একটু কম গোটা জিরে ফোড়ন, আর দিলাম দুটো দারচিনি, আর দিলাম অল্প চিনি ফোড়ন। ফোড়নের একটা যখন মিষ্টি একটা গন্ধ বার হবে, মিষ্টি গন্ধ বার হলে তখন এবার দেব একটা কুচানো পেঁয়াজ, আর সাথে দেব 3 কোয়া রসুন। রসুনটা গোটা অবস্থায় দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা বেশি লালচে করব না, অল্প একটু ভাজা হলেই দিয়ে দেব কেটে রাখা আলু আর পেঁপেটা। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে এটাকে ভেজে নেব একটু সিদ্ধ হওয়া পর্যন্ত পেঁপে আলু। এবার ঢাকনা খুলে পরিমাণ মতো দেব লবণ আর হলুদ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেব হাফ টমেটো কুচি, দিয়ে একটু বেশি না, অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার দেব পরিমাণ মতো গরম জল।
এবার দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটা অপশানাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে একটু ঢেকে রান্না করে নেব। রান্না করে নিয়ে দেখো আলু পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো দেব, দিয়ে আবার একটু ঢেকে রান্না করে নেব। ঢাকনা খুলে এবার কটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিলাম। দিয়ে একটা দুটো আলু গলিয়ে দেব। আর একটা প্লেট মশলা, ধনিয়া, জিরে, দারচিনি আর আছে জয়িত্রী জায়ফল। শুকনো খোলায় একটু দানা রেখে সেটা দেব হাফ চা চামচ। এটা দিলে রান্নাটায় দারুণ স্বাদ আসে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের পেঁপে ডিমের তরকারি। তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। অবশ্যই বানিয়ে দেখো।